আসসালামু আলাইকুম হাসান ভাই, আসলে একটা জি করোলা গাড়ি কিনা বহুত মানুষ ঠকছে।
ওয়ালাইকুম আসসালাম। কি কিনা
জি করোলা কিনা বহুত মানুষ ঠকছে বলতে হলো দেখা যায় গাড়ি কিনছে জি করোলা, দুই বছর পর তো তিন বছর পরে দেখা এটা এক্স করোলা, কারণ অনেকজনের মন খারাপ করে ব্যস্ত যায়, অনেকজনের মন খারাপ করে।
মানে বেচতে গিয়া
কিন্তু অরিজিনাল জি করোলার ভিতর কি কি আছে তাহলে আপনি এই ভিডিও দেখলে আপনার বাসায় বসে শিখতে পারবেন, বুঝতে পারবেন একটা জি করোলা।
এক্স করোলা আর জি করোলা আসলে দেখতে একই রকম গাড়ি, এখানে শুধুমাত্র তিনশো টাকার স্টিকার লাগায় আর জি করোলা বহু মানুষ এক্স লিমিটেড অথবা এক্স করোলা বেচা বালাইছে।
জি জি
সুবিধাটা হইতেছে এই জি করোলা গাড়ি চিনার কিছু বিশেষ উপায় আছে, যেটা আমরা অনেক দেখাইছি, এরপরেও মানুষ ভুল করে। এ দেখেন, এটার মধ্যে এসি টাচ, তো ওই অনেক এক্স করোলা আছে এরকম এসি টাচ সহ আসে, যেটা এক্স লিমিটেড প্যাকেজের গাড়ি। সো ওই গাড়িটারে অনেকে জি করোলা বইলা চালাই দিছে, এক্স করোলার দামের থেকে জি করোলার দাম এক দেড় লাখ টাকা বেশি থাকে।
বেশি।
এই জন্য এই সুযোগটা অনেক দোকানদার নিছে আগে এক সময়। কিন্তু মুক্তার ভাই, আপনার কথায় আমি রাজি হইলাম না, মানতে পারলাম না।
আমি আপনাকে আমি আপনাকে সব কিছু বলে দিই,
হাসান ভাইয়ের ভিডিওতে যারা এক্স করোলা জি করোলা দেখছে সবাই এখন চিনে, কারণ আমি অনেক ভিডিওতে দেখাই দিছি, চিনাই দিছি।
আমি আপনাকে দেখাই দেই। এই যে দেখেন একটা জি করোলার মধ্যে এটা কিন্তু আপনার নিকিল থাকবে, নিকিল নিকিল, এটা প্লাস্টিকে থাকে, এটা কিন্তু নিকিল থাকে না, নিকিল থাকে।
আচ্ছা, নিকেল থাকবে, অনেক গাড়িতে এটা থাকে প্লাস্টিকের। ভাই একটু সরেন না, গাড়িটা একটু দেখাই। এটা এটা তো জি করোলা নাকি?
হ্যাঁ, এটা একশো পার্সেন্ট জি করোলা।
আজকে একটা জি করোলা গাড়ি দিয়ে আমরা লাইভ শুরু করছি আরপি কার সেন্টারে।
জি,
তাও আবার কালারটা দেখছেন, অসাধারণ কন্ডিশনের একটা জি করোলা পাইছি মুক্তার ভাইয়ের শোরুমে, ব্লু কালার।
এটা ব্লু কালার
এইটা নিয়ে আপনি রাস্তায় বেরোলে কেউ বলবে না যে আপনি ভাড়ার গাড়িতে বা উবারে চলতেছেন।
না,
সো দারুণ কন্ডিশনের একটা জি করোলা পাইছি আজকে, এটা দিয়ে লাইভ শুরু করব। তবে একটু আশ্বাস দেন, এটার দাম কি চোদ্দ লাখের নিচে না উপরে?
এটা চোদ্দ লাখের নিচে আছে।
নিচে আছে। আচ্ছা, ফাইন ফাইন, চোদ্দ লক্ষ টাকার নিচেই আপনি এই জি করোলাটা পাবেন।
হ্যাঁ, চোদ্দ লাখের নিচে আছে।
তবে আজকের লাইভে আমরা এই জায়গার গাড়িগুলা দেখাবো। এখানে নয় লাখ টাকা থেকে শুরু করে দশ বারো চোদ্দ লাখ পনেরো লাখ টাকার মধ্যে অনেকগুলো গাড়ি আছে। আজকে সব লো বাজেটের গাড়ি দেখাবো মধ্যবিত্ত ফ্যামিলির। আর বাম পাশের দামি গাড়িগুলা নিয়ে আমরা
হাসান ভাই, হাই লেভেল এই সাইডে প্রাডো, হ্যারিয়ার সব ধরনের গাড়ি আছে, কিন্তু হ্যাঁ সব দামি গাড়ি আছে।
প্রিমিও, তারপরে অনেক দামি গাড়ি আছে, এগুলো আমরা পরে দেখাবো।
জি,
ওকে, প্রথম লাইভটা কেটে গেছে কেন একজন জানতে চাইছেন তো, নেট একটু বাড়ি মারছিল এজন্য কাইটা দিছি। যাই হোক, সো ভাইয়া কেমনে চিনবো এটা অরিজিনাল না নকল জি করোলা? চিনান।
আপনার যেমন ধরেন গাড়িটার বাইরে গাড়িটা রানিং এ চলতেছে, এটা এস করলা না জি করলা, প্রথম আপনি ফলো করবেন হলো আপনার সামনে গ্লাসটার দিকে।
হ্যাঁ হ্যাঁ, গ্লাসের দিকে চাইলে বোঝা যাবে।
হ্যাঁ, গ্লাসের দিকে। এটা কিন্তু আপনি একটা জিনিস
ওকে, সো আপনারা যারা জি করোলা কিনবেন মনোযোগ দিয়ে লাইভটা একটু দেখেন। আমি আজকে আপনাদেরকে আরো একবার শিখাই দিব কিভাবে বুঝবেন এটা অরিজিনাল জি করোলা, কিভাবে বুঝবেন যে এটাকে জি করোলা বানানো হয়েছে। জি মোক্তার ভাই, তাহলে আপনার পিছনে সামনে দেখলাম নিকেল বিট, তারপরে আর কি কি দেখবো বলেন তো?
আর কি কি দেখবেন, এই যে যেমন ধরেন আপনার এটা হচ্ছে ব্যাগডালা বলি আমরা, ব্যাগডালার পিছনে দুটা লাইট আছে, লাইটের উপরে কিন্তু একটা জিনিস ফলো করা দেখেন, এটা নিকেল আছে।
ও এখানেও নিকেল থাকবে। আচ্ছা, লাইটের উপরে এই জায়গাতেও নিকেল থাকবে।
হ্যাঁ, নিকেল আছে, এটা নিকেল আছে।
আচ্ছা আচ্ছা, দারুণ।
আর এটা কিন্তু জি করোলা হান্ড্রেড পার্সেন্ট জি করোলা মনোগ্রাম দেখতে পারতেছেন, না থাকলেও এইগুলি থাকতে হবে।
এটা মনোগ্রাম থাকলেও সই, না থাকলেও সই, কিন্তু এগুলো থাকতে হবে।
আর সবচেয়ে থেকে হলো আরেকটা জিনিস, ভিতরে আসেন, ভিতরে কিন্তু আপনার অরিজিনাল জি করলা যেটা ডিবাটা থাকবে, ডিবাটা কিন্তু আপনার অরিজিনাল জি করলা থাকবে।
আচ্ছা, মানে আপনার হ্যান্ডরেস্টটা থাকবে কাপ হোল্ডার সহ।
হ্যাঁ হ্যাঁ, কাপড়টা সহকার থাকবে।
ওকে, এই হ্যান্ডরেস্টটা যদি না থাকে তাহলে বুঝবেন ওটা অরিজিনাল জি করলা না, এটা থাকতেই হবে, এটা থাকতেই হবে জি করলাতে এবং কাপ হোল্ডার সহ।
এটা এক্স করলা, তাহলে মনে বোঝা বোঝা যাবে। হ্যাঁ, আর জি করলা কিন্তু সবসময় কিন্তু আরপিএম থাকবে।
আচ্ছা, এইখানে আপনার নিকেল থাকবে।
হ্যাঁ, নিকেল থাকবে, আরপিএম থাকবে, আরপিএম, হ্যাঁ আরপিএম মিটার থাকবে জি করলা।
আচ্ছা, আরপিএম, আরপিএম মিটার কোনটারে কয় আরপিএম মিটার মুক্তার ভাই?
আরপিএম মিটার বলতে হলো আপনার স্পিড আপনার কত কিলো আছে, আপনার আরপিএম কত থাকবে, এই যে আরপিএম, এই যে আরপিএম মানে এটা বলে রেস।
এই যে এটা, এটা। আচ্ছা,
আপনি আটশো নয়শো এক হাজার আপনার ইঞ্জিনে স্টার্ট দিলে কত থাকবে,
মানে এটা জি করলা না হলে কি আরপিএম মিটার থাকে না?
এটা থাকবে না, জি করলা নাহলে এটা থাকবে না।
ও, আবার এখানে দেখেন এসির অপশনটা টাচ থাকবে এরকম সমান, কোনো ভলিউম বাটন নাই।
জি জি
এবং এই যে এই জায়গাতে নিকেল থাকবে, যে এখানে আপনার যে হ্যান্ড ব্রেকটার মধ্যে, তারপর হচ্ছে আপনার যে গিয়ার লিপার শিফটার যেটা, এটার মধ্যেও নিকেল থাকবে।
জি
সো এই হচ্ছে আপনার জি করলা চেনার উপায়। আর আজকে কিন্তু আমরা জি করলাই দেখাইতেছি।
জি করলা দেখাইতেছে, আমরা এসকলও দেখাইমু, এসকলও আছে।
শুরুতে এমন সুন্দর একটা জি করলা, মানে আসলে সত্যি দেখলেই পছন্দ হয়ে যাবে।
জি,
দারুণ একটা জি করলা, ভিতরে বিস্কিট কালার, এবং এই জায়গাটা কিন্তু কালো না, এটা কিন্তু আপনার একটু কি বলে এটারে,
এটার আপনার বিস্কিট কালার বলে।
বিস্কিট কালার বলে। আচ্ছা, দারুণ গাড়িটা, অসাধারণ ব্লু কালারের গাড়ি, কালারটাও সুন্দর, দামটাও হবে সুন্দর।
হ্যাঁ, বিস্কিট কালার। জি, এটা দুই। জি,
সবাই একটু ধৈর্য ধরে পুরো লাইভটা দেখেন। আমার মনে হয় আজকের লাইভে যেহেতু সব মধ্যবিত্ত ফ্যামিলির বাজেটের গাড়ি দেখাবো, আপনার পছন্দের গাড়ি আপনি পাইও যেতে পারেন আজকে।
আমরা যেহেতু এই গাড়িটা দেখাইতেছি হাসান ভাই, দেখেন সামনে ভিডিও দেখেন, আর এই সাইডটা দেখেন, ইঞ্জিনের সাইডটা দেখেন, মানে এটা কোনো রং করা হয় নাই গিয়া, ভিতরের সাইডে আউট সাইডে টাচ আপ রং করা হয়েছে হাসান ভাই, আউট সাইডে টাচ আপ রং করা হয়েছে, কিন্তু বাট ভিতরে কোনো জায়গায় কোনো রং করা হয় নাই।
হ্যাঁ জি, এরপরে আমার কল দেওয়ার আগে একটু দেখবেন আমি পেজে ঢুকে লাইভে আছি কিনা, প্লিজ। হ্যাঁ ওকে,
একবার লাইট কিন্তু হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল গাড়ির সাথে লাইট, এই যে আপনি মিলাই নেবেন, মিলাই নেবেন, কিন্তু কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই, আর এক ইঞ্চি খোলা কাটা নাই, একবারে ওভার ফ্রেশ।
যাক, গাড়িটা চালায় শান্তি পাওয়া যাবে না এটা কোন না গ্যারেজে দৌড়াদৌড়ি করা লাগবো?
জি হ্যাঁ, একশো পার্সেন্ট শান্তি পাওয়া যাবে, গ্যারেজে যাওয়া লাগবে না, একশো পার্সেন্ট শান্তি পাবেন।
ওকে,
আর যদি কেউ যদি চেক করে নিতে চান নাভানার থেকে, আপনার যে কোনো জায়গার থেকে আপনার চেক করে নিতে পারবেন।
চেক করে নিতে পারবেন।
হ্যাঁ, চেক করে নিতে পারবেন।
ওকে, গাড়িটা পছন্দ হয়েছে, সুন্দর।
জি
ব্যাকডালাটা একটু খোলেন।
জি
আচ্ছা, ব্যাকডালাটা একটু খুলে দেখাই দেই, কারণ এখানে একটা দেখার বিষয় আছে। আপনি অনেক এক্স করোলা জি করলা দেখবেন, খোলার পরে এই যে এই জায়গাগুলো না রং করা থাকে, জং করা থাকে, নাহলে রং করা থাকে, এই অরিজিনাল কালারটা থাকে না।
হ্যাঁ, এটা রং করা থাকে। জি না
এটা কিন্তু অরিজিনাল কালার, যারা একটু এক্সপার্ট বুঝবেন। এবং এই যে স্টিকারটা খেয়াল করেন, এটা কিন্তু টয়োটার স্টিকার। এবং এই পাশ দিয়ে তাকালে আরো ভালো মতো বুঝবেন, ওই যে নিচে কাঠের নিচের জায়গাটা দেখেন, এটা কিন্তু অরিজিনাল কালারে আছে, এখনো রং হয় নাই, জেনুইন কালারে আছে, ঠিক আছে।
না, রং হয়নি এখনো। জি,
তো আমার কাছে যেটা মনে হয়, এই জি করলাটা সরাসরি এসে দেখলে কেউ পছন্দ হবে। এই গাড়িটার প্রাইস কত চাইতেছেন ভাইয়া?
এটা আসলে দুই হাজার চার মডেল, দুই হাজার আপনার সাতের এগারো মাসের রেজিস্ট্রেশন, কাগজপত্র আপলোড পাচ্ছেন, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড মালিক, আপনার আপনি একবারে হান্ড্রেড পার্সেন্ট ফার্স্ট পার্টি থেকে আপনি গাড়ি নিতে পারবেন।
আচ্ছা
গাড়িটা একেবারে অসাধারণ ভালো একটা গাড়ি। জি, এটার দাম চলেছে তেরো লক্ষ নব্বই হাজার টাকা।
আচ্ছা, এই গাড়িটার প্রাইস কত? তেরো লাখ নব্বই আস্কিং,
হ্যাঁ তার হ্যাঁ তারপরে আসলে আপনার অল্প কিছু অনার করা যাবে।
তেরো লক্ষ নব্বই হাজার টাকা হচ্ছে asking price.
হ্যাঁ জি,
G Corolla, original G Corolla, blue colour এবং পিছনের গ্লাসটাও অরিজিনাল আছে।
original জি করলা। জি, পিছনে গ্লাস অরিজিনাল, সামনে গ্লাস অরিজিনাল।
একদিন বলছিলাম জাপানি স্টিকারটা যতই সিরক ফাডক মাগার উঠা যায় না, মানে একটু অবশিষ্ট থাকে, ঠিক আছে।
জি জি
এটা অরিজিনাল গ্লাস আছে।
জি, হ্যাঁ দামাদামি করা যাবে।
তো তেরো লাখ নব্বই আস্কিং, দামাদামি করা যাবে। এরপরে কি দেখাবেন মুক্তার ভাই? আজকে কিন্তু সব কম দামের গাড়ি দেখাবো।
আসলে কম দামি, এটাও আপনার কম দামি গাড়ির মধ্যে পড়ে। আপনি এই গাড়িটা সবাই পছন্দ করে, এই বাজেট মোটামুটি সবার কাছেই আছে। একটা অ্যাকুয়া গাড়ি, দুই হাজার পনেরো মডেল, দুই হাজার বিশের রেজিস্ট্রেশন। এই গাড়িটা কিন্তু আপনি মনে করেন লিমিটেড ভার্সনের গাড়ি, একেবারে অস্থির গাড়ি। দেখেন সামনের দিকে দেখেন, দুই হাজার ষোলো, সতেরো, আঠারো এগুলো কিন্তু একই শেপ।
আচ্ছা,
আপনি এই ফগলাটের দিকে চিন্তা করেন, এটা কিন্তু অ্যাকুয়া বলে, জুয়েলা বলে। এটা আমি নিজে কালকে শিখছি, এটা আমি নিজে কালকে শিখছি, একজনে বলছে এটা
আরে একবার মধ্যে আবার জুয়েলা কয়নি? না না না, আরে না, একবারে জুয়েলা কয় না, জুয়েলা কয় ভিটসেরে।
এটা অ্যাকুয়ার মধ্যে একটা কি বলে আছে, জুয়েলা না কি বলে বলে আছে, এটা সবচেয়ে হাই গ্রেড। আমি এটা কেন পরে নেটে চার্জ দিয়ে বাইর করলো, পরে বাইর করে দেখলো কয় না হয় এটা সেইটা।
তাই? আচ্ছা, এই যে এখানে আপনার ফগ লাইটের উপর আবার আলাদা একটা লাইট আছে।
জি, ডাবল ফগ লাইট, হ্যাঁ আলাদা একটা লাইট।
হ্যাঁ,
আবার হেডলাইট গুলো দেখেন, প্রজেক্টর লাইট, একেবারে যা আছে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল অবস্থা।
মডেল দুই হাজার পনেরো, পনেরো মডেলের গাড়ি, আর গ্লাস ক্লাস সব অরিজিনাল আছে।
হ্যাঁ, দুই হাজার পনেরো মডেল, একশো পার্সেন্ট অরিজিনাল। এটা এক ব্যাংকারের গাড়ি।
রেজিস্ট্রেশন বিশে।
হ্যাঁ, রেজিস্ট্রেশন বিশে। এটা হাইব্রিড ব্যাটারি বুস্টার, এটা একশো পার্সেন্ট ওকে আছে।
এটার এটা দাম কত?
এটার দাম চাইতেছি ভাই পনেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা, সাড়ে পনেরো লাখ টাকা।
সাড়ে পনেরো লাখ টাকা। ওকে, সাড়ে পনেরো লাখ টাকার গাড়ি, আসলে হালকা পাতলা দামাদামি সুযোগ থাকবে।
জি জি, হ্যাঁ, হালকা মতো দামাদামি করতে পারবেন। আপনি প্রতি কটা গাড়ি আপনি চেক করে নিতে পারবেন।
আচ্ছা, এদিক দিয়ে একটু যাই না, এটা কি টয়োটা ভিটস,
জি, এই গাড়িটা দেখাই যাই, এটা টয়োটা ভিস। হ্যাঁ, টয়োটা ভিস, এটা মডেল হচ্ছে দুই হাজার দশ মডেল, আর রেজিস্ট্রেশন তো দুই হাজার পনেরোতে, পনেরোতে রেজিস্ট্রেশন।
দশের মডেল, পনেরোতে রেজিস্ট্রেশন, টয়োটা ভিটস, তেলের গাড়ি না গ্যাস করা?
জি জি, এটা তেলের গাড়ি।
কত দাম?
এটার দাম চাইতেছি এগারো লক্ষ নব্বই হাজার টাকা।
এগারো লাখ নব্বই।
হ্যাঁ, এগারো লক্ষ নব্বই হাজার টাকা।
আচ্ছা, আজকে কিন্তু সব কম দামের গাড়ি আপনাদের জন্য।
সব কম দামি গাড়ি দেখাইতেছি। এটা কিন্তু আপনার একটা সেভেন সিটারের গাড়ি অনেকজনই খোঁজে কম বাজেটের মধ্যে। এটা সেভেন সিটারের অ্যাভেঞ্জা, দুই হাজার চোদ্দ মডেল, দুই হাজার চোদ্দতে রেজিস্ট্রেশন।
এভেঞ্জা কালার হচ্ছে আপনার মিকা, এটা কি ভাইয়া?
এটা কালার হচ্ছে চেরি কালার।
রেড ওয়াইন বা চেরি।
হ্যাঁ, রেড রেড বলে, এটা চেরি কালার বলে, অনেকজন চেরি কালার বলে।
আচ্ছা, ভিতরে বিস্কিট কালার।
হ্যাঁ, ভিতরে বিস্কিট কালার। এটা সেভেন সিটারের গাড়ি, এটা নিউ শেপ, এটা দুই হাজার আপনার চোদ্দ মডেলের নিউ শেপ গাড়ি।
আর এই গাড়িটা বোধহয় নিউ শেপেরটা না? মডেল চোদ্দ মডেলের Avanza seven seat new model, আরে নিউ শেপ, তেলের গাড়ি, সিসি পনেরোশো তেরোশো।
হ্যাঁ, নিউ shape. জি হ্যাঁ, তেলের গাড়ি। হ্যাঁ, না সিসি তেরোশো, তেরোশো সিসি।
আচ্ছা, এটার দাম কত?
এটার দাম চাইতেছে হাসান ভাই আপনার ষোলো লক্ষ আশি হাজার টাকা, আশি হাজার টাকা, আশি হাজার টাকা।
ষোলো লক্ষ আশি, ষোলো লক্ষ আশি হাজার টাকা।
হাসান ভাই, এক্স করোলা মডেল হচ্ছে দুই হাজার পাঁচ মডেল, দুই হাজার দশের রেজিস্ট্রেশন।
হুম, একটু আগে যেটা শিখাইছিলাম এবার একটু মিলায় নেন।
আপনার জি হ্যাঁ, আপনি এই যে ভিতরে দেখেন কালো।
এই দেখেন এক্স করোলা এই জায়গাটা থাকে কালো, এই যে বিটটা আমরা জি করোলাতে দেখাইছিলাম।
জি ভিতরে ওই আপনি এটা নিকিল, হ্যাঁ নিকিল,
নিকেল। এবার ভিতরে আসেন, এই যে এটা দেখাইছিলাম নিকেল, এটা হচ্ছে প্লাস্টিক, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ
এবং এই যে এগুলাও নিকেল দেখাইছিলাম আগায় জি করলাতে, বাট এক্স করলাতে কিন্তু এটা থাকে প্লাস্টিকের।
জি
এই যে এখানে হচ্ছে নব সিস্টেম, আর ওটা দেখাইছিলাম টাচ।
জি হ্যাঁ
এবং পিছনে আপনার একটা হ্যান্ডরেস্ট দেখাইছিলাম, এটার মধ্যে হ্যান্ডরেস্ট নাই।
নাই
এবার এই গাড়িটার পিছনে যদি কেউ তিনশো টাকা দিয়া জি লাগায় রাখে, জি করলা, তাহলে কিন্তু এটা হবে না, এটা এক্স করলা, ঠিক আছে।
না, এটা এক্স করোলা
এক্স করোলা মডেল কত?
মডেল দুই হাজার পাঁচ আর রেজিস্ট্রেশন দুই হাজার দশ, ভিতরে Biscuit colour.
Biscuit colour, biscuit colour.
এটাও কিন্তু ফার্স্ট পার্টির গাড়ি, অনেক ভালো একটা গাড়ি।
কত দাম?
এটার দাম যদি তেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা, পাঁচ মডেলের গাড়ি।
সাড়ে তেরো লাখ। আচ্ছা, পাঁচের মডেল সাকসিড।
হ্যাঁ, আর এটা হচ্ছে আপনার সাকসিড মডেল হচ্ছে দুই হাজার চার আর রেজিস্ট্রেশন তো দেখতেই আছেন দুই হাজার আটে। গাড়িটা আপনার কম বাজেটের মধ্যে যারা ওভারে অত ভাড়া চালাইবেন তাদের জন্য এই গাড়িটা অনেক বেশ একটা গাড়ি।
আচ্ছা, এটা কিন্তু সিএনজি করা আছে,
জি, সিএনজি কনভার্ট করা আছে, গাড়িটা একেবারে অস্থির ভাইয়া।
কাগজ আপডেট, এবং এটার মধ্যে আবার একটা অ্যান্ড্রয়েড মনিটর লাগানো আছে, দেখছেন?
হ্যাঁ, কাগজও আপডেট। জি হ্যাঁ, অ্যান্ড্রয়েড মনিটর লাগানো আছে।
এটা দাম কত দিবেন ভাই?
এটার দাম একেবারে কম বাজে, আট লাখ ষাট হাজার টাকা, ষাট হাজার টাকা।
আট লাখ। আচ্ছা, আজকে একটা কম দামে এলিয়ন দিব আপনাদেরকে, ওয়েট করেন।
হ্যাঁ, কম দামে এই লোন দেখাইবো। জি, আজকে অনেক কমে দেখাইবো ভাইয়া, অনেক কমে ভাইয়া।
কয় টাকা এলিয়ন দেখাবো আজকে? আচ্ছা, এটা কি এক্সিও?
এটা হচ্ছে এক্সিও, এটা একেবারে অস্থির একটা গাড়ি, দুই হাজার দশ মডেল, গাড়িটা অনেক ভালো।
ওকে, মডেল
জি জি হ্যাঁ, নোয়া কি নোয়া গাড়ি?
ইনোভা গাড়ি আছে কিনা? কি না ভাইয়া, ইনোভা, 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 নোহা না, ইনোভা, ইনোভা নাই ভাইয়া।
হ্যাঁ, নোহা গাড়ি আছে, সানরুফ না, ইনোভা নাই, নাই। জি
এটার ভিতরে হচ্ছে আপনার বিস্কিট কালার, মানে অফ হোয়াইট, কালো না আর কি, এসি টাচ, আর সামনে গ্রিন সিলেকশনের লাইট।
জি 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 হ্যাঁ, এটা গ্রিন সলিউশন লাইট, এটা মডেল হচ্ছে দশ, পনেরোতে রেজিস্ট্রেশন, দামও কম হাসান ভাই, দাম একেবারে ষোলো লাখ ষাট,
দশ মডেল, পনেরোতে রেজিস্ট্রেশন, মডেল দশ, ষোলো ষাট আস্কিং।
ষোলো ষাট, একশো percent gear box dashboard guarantee সহকার।
আচ্ছা ঠিক আছে, এরপর আসেন একটা অন্যরকম গাড়ি দেখাই, ভিন্ন রকম গাড়ি, টয়োটা রম
জি, রাম, টয়োটা রাম, এটা মডেল হচ্ছে দুই হাজার আট মডেল, চোদ্দতে রেজিস্ট্রেশন, তেলের গাড়ি, পাল কালারের গাড়ি, ভিতরে বিস্কিট কালার, সিসি পনেরোশো, কিন্তু দরজা হান্ড্রেড পার্সেন্ট পাওয়ার, এক দরজা এটা লক করা আছে, এটা লক করা, আপনার ভিতর থেকে লক করা আছে।
আট, পাল কালার, ভিতরে বিস্কিট, সিসি পনেরোশো, দরজা পাওয়ারনি। আচ্ছা আচ্ছা, লক করা আছে, বা দরজা পাওয়ার আছে, চেক করে নেবেন, খুলবে।
হ্যাঁ, এই দরজাটা আপনার অটোমেটিক খুলে যাবে। জি
আচ্ছা, এবং এই সিটটার আপনি চাইলে আবার ভাঁজও করতে পারবেন।
হ্যাঁ, সেটা পুরো ফোল্ডিং হয়ে যাবে। হ্যাঁ জি,
ওকে, এই গাড়িটা আসলেই অনেক সুবিধার গাড়ি, মনিটর আছে একটা বড়,
এই গাড়িটা যদি কোনো মুরব্বী লোক থাকে অথবা কোনো অসুস্থ লোক থাকে তাদের জন্য এই গাড়িটা কিন্তু অনেক বেশ একটা গাড়ি, ভালো একটা গাড়ি।
হ্যাঁ, এবং মালামাল মালামাল বড় মালামাল উঠানোর জন্য সুবিধা আছে।
হ্যাঁ, মালামাল অথবা লাকিস মাকিস ক্যারি করার লেগে এই গাড়িটা অনেক ভালো একটা গাড়ি। দেখেন, হ্যাঁ, তেলের গাড়ি।
টয়োটা রাম তেলের গাড়ি, এটার দাম কত ভাইয়া?
এটার দাম চাইতেছে বারো লক্ষ আশি হাজার টাকা।
বারো লাখ আশি।
হ্যাঁ, বারো লক্ষ আশি হাজার টাকা।
আচ্ছা,
হাসান বেটা এক্সিও, মানে যেই প্রাইজে দিব ঢাকা শহরে এই প্রাইজে কেউ দিতে পারবে না। দুই হাজার দশ মডেল একটা এক্সিও দুই হাজার পনেরোতে রেজিস্ট্রেশন, এটার দাম দেবে একেবারে কম।
একটু আগে একটা দশের মডেল দেখাইলেন না, ওটার দাম চাইলেন কত?
হ্যাঁ দশ মডেল, ওটার দাম হচ্ছে ষোলো ষাট, আর এটার দাম চাইছি পনেরো পঞ্চাশ, সাড়ে পনেরো, দশ মডেলের পনেরো পঞ্চাশ।
আর এটা সাড়ে পনেরো, দশের মডেল পনেরো পঞ্চাশ। আচ্ছা, এটার ভিতরেও কিন্তু আপনার সাদা, এই দেখেন এটার ভিতরেও কালার হচ্ছে ভিতরে ইয়া এবং এসি টাচ।
এটার ভিতরে আপনি কিন্তু বিস্কিট কালার। জি জি এলিয়ন হাসান ভাই, ভিতরে বিস্কিট কালার, জি প্যাকেজের একটা গাড়ি, আপনি স্টার্টিং সহকারে ওঠেন, অ্যান্ড্রয়েড সেট।
এরপরে এলিয়ন।
এটা মডেল হচ্ছে দুই হাজার চার আর রেস হচ্ছে দুই হাজার দশ।
আচ্ছা
এই বাজেট কিন্তু মোটামুটি আপনি এসকলা জি কলা কিনতে কিন্তু এই বাজেট লাগে।
ওকে,
এই বাজেটে আপনার যদি অল্প কিছু টাকা বাড়ান তাহলে এই গাড়িটা নিতে পারেন আপনারা।
জি করলা থেকে বাজেট বাড়াইলে
হ্যাঁ জি কলার থেকে অল্প কিছু বাজেট বাড়লে নিতে পারেন।
কত?
এটার দাম পড়বে হাসান ভাই পনেরো লক্ষ ষাট হাজার টাকা, ষাট হাজার টাকা।
পনেরো লাখ ষাট হাজার টাকা, দুই হাজার চারের মডেল।
জি হ্যাঁ দু হাজার চারের মডেল, সিএনজি নাভানা থেকে করা।
আচ্ছা, এরপর একটা প্রিমিও দেখাই।
হাসান ভাই যেহেতু দামি গাড়ির মধ্যে পড়ে গেছে, একটা প্রিমিও গাড়ি দেখাই দিলাম।
আচ্ছা, প্রিমিও নয়ের মডেল, বারোতে রেজিস্ট্রেশন।
জি এটা মডেল এসে ভারতের রেজিস্ট্রেশন, ভিতরে বিস্কিট কালার যা আছে একেবারে hundred percent original, colour original, mileage original, সব অরিজিনাল। জি হ্যাঁ পঁচিশ টাকা গাড়ি।
আচ্ছা, বেস কালার, পুশ স্টার্টের গাড়ি,
জি
গ্যাস করা,
না এটা তেলের গাড়ি ভাইয়া।
তেলের, নয়ের প্রিমিও, বারোতে রেজিস্ট্রেশন।
হ্যাঁ তেলের গাড়ি, তেলের গাড়ি, ভারতের রেজিস্ট্রেশন।
কয় টাকা দাম?
দাম তো দিচ্ছি একুশ লক্ষ ত্রিশ হাজার টাকা, কাগজপত্র আপ টু ডেট।
আসলে দামাদামি করা যাবে। একটা এক্সিও আছে এইখানে, হ্যাঁ
এই যে হাসান ভাই এক্সিও, এটা মডেল হচ্ছে দুই হাজার দশ আর রেজিস্ট্রেশন দুই হাজার তেরো।
এক্সিও দশের তো দুইটা দেখাইলাম ভাই,
হ্যাঁ দশের দুইটা দেখাইছেন, একটা তিনটা।
তিনটা, একটা দিচ্ছেন ষোলো তিরিশ আর একটা দিচ্ছেন পনেরো ষাট।
জি আর একটা পনেরো ষাট।
এটাও কিন্তু আপনার ওই যে ভিতরে আপনার অফ হোয়াইট ইন্টেরিয়র, অ্যান্ড্রয়েড প্লেয়ারটা বোনাস পাবেন, তবে এসিটা টাচ না।
জি জি এসি টাচ নেই, এটার দাম পনেরো ষাট।
এটার দাম কত? এটার দামও পনেরো লক্ষ
যত সাদা ভাই, দুই সাদা ভাই একে।
একই, পনেরো লাখ ষাট।
হাসান ভাই এসকরলা তেলের গাড়ি, সিএনজি নাই।
আরেকটা তেলের, এটা আবার তেলের এক্স করোলা
হ্যাঁ সিএনজি নাই, এটা ভিতরে হচ্ছে হাসান ভাই এস কালার, অ্যাশ কালার ভিতরে।
এস। আচ্ছা, এটা আবার তেলের গাড়ি, পার্সোনাল ব্যবহার করা মনে হয়, ভাড়ায় চলে নাই।
জি এটা তেলের গাড়ি। হ্যাঁ পার্সোনাল ব্যবহার করতেন না, ভাড়া কোনো ভাড়ার কোনো গাড়ি আমাদের শোরুমে নাই।
হ্যাঁ, এবার সামনে আসেন, চারের মডেল, নয় রেজিস্ট্রেশন,
হ্যাঁ চার মডেল নয় রেজিস্ট্রেশন।
অকটেন চালিত একটা এক্স করোলা।
হ্যাঁ ওয়াকিং চালিত গাড়ি। জি এটার দাম দিচ্ছে হাসান ভাই বারো লক্ষ আশি হাজার টাকা, আশি হাজার টাকা।
এটার দাম কত? বারো লাখ আশি হাজার। এরপরে আরো একটা এক্সিও আছে, এটা মডেল কত?
ওইটা মডেল হচ্ছে দুই হাজার সতেরো আর রেজিস্ট্রেশন দুই হাজার বাইশে।
সাতচল্লিশ সিরিয়াল।
হ্যাঁ সাতচল্লিশ সিরিয়াল, এটা নিউ শেপের গাড়ি, এটা সিএনজি কনভার্ট করা আছে হাসান ভাই।
আচ্ছা, এটা আবার দেখেন নিউ শেপ, হ্যাঁ তেলের, এটা নন হাইব্রিড,
হ্যাঁ না এটা সিএনজি করা আছে, তেলের গাড়ি।
সতেরো মডেল, বাইশ রেজিস্ট্রেশন, হাইব্রিড না কিন্তু এটা নন হাইব্রিড।
হ্যাঁ বাইশের রেজিস্ট্রেশন হাসান ভাই, এটা তেলের গাড়ি কিন্তু নিউ শেপ।
এটার দাম কত ভাই?
হাসান ভাই এই গাড়ি যেই প্রাইসে দিব ঢাকা শহর কেউ দিতে পারবো না, একমাত্র আরবি কার্সেন্টাই দিতে পারবো।
সতেরো মডেল,
হ্যাঁ সতেরো মডেলের গাড়ি, বাইশের রেজিস্ট্রেশন, সিএনজি কনভার্ট করা, দাম পড়বে বাইশ লাখ টাকা।
হুম সত
তারপরও হাসান ভাইয়ের কথা যদি বলে বিশাল ডিসকাউন্ট দিব।
ওকে।
জি হাসান ভাই এটা এক্সিও আছে।
এবার একটা ফান কার্গো দেখাই, আগে এক্সিও দেখাবেন।
হ্যাঁ রেড ওয়ান কালার, দুই হাজার এগারো মডেল আর দুই হাজার ষোলোতে রেজিস্ট্রেশন।
একটা রেড ওয়াইন কালারের এক্সিও,
এটাও কিন্তু তেলের গাড়ি, <coughs> এটাও তেলের গাড়ি।
এটা তেলের, প্রজেকশন লাইট আছে, ভিতরে বিস্কিট।
হ্যাঁ পঁচিশশো লাখ সরকার। জি
ওকে, এগারো মডেল গাড়ি এক্সিও, এটা এসি টাচ এবং উডেন আছে, চমৎকার উডেন।
জি জি জি
এই যে এক্সিও কিন্তু আজকে ভাই মোটামুটি আমার মনে হয় পাঁচ ছটা দেখাইলাম।
হ্যাঁ, পাঁচ ছটা দেখাইছি এর মধ্যে।
হ্যাঁ, এটা মডেল এগারো।
জি, এটা মডেল এগারোটা, লিমিটেড গাড়ি, গাড়িটা অনেক ভালো, যে নিবে একটা প্রিমিয়াম মনে করে চালাইতে পারবে।
আচ্ছা, কত দাম?
জি, এটা দাম চাইছে হাসান ভাই ষোলো লক্ষ সত্তর হাজার টাকা।
এগারো মডেল, এটা আবার মডেল বেশি, এগারো মডেল ষোলো লক্ষ সত্তর।
এগারো মডেল ষোলো লক্ষ সত্তর হাজার টাকা।
এবার একটা ফান কার্গো দেখাই,
হাসান ভাই ফান কার্গো, আপনি এটা এটা কিন্তু আপনি জিপে ফিল পাবেন, এটা জিপে যে মজা পাবেন এটা কিন্তু তা পাবেন। আর এটা টয়োটা কোম্পানি অনেক ভালো একটা গাড়ি, দেখেন অনেক জায়গা পিছনে কিন্তু চাইলে আরো দুটা সিট দিতে পারবে।
টয়োটা কোম্পানির, অনেক জায়গা পিছে, চাইলে আরো দুইটা সিট দেওয়া যাইতো ভাই।
তারপর পিছনে দেখেন আমি এই যে দাঁড়াই গেলাম, তারপর দাঁড়াই গেলাম, অনেক ভালো দেখছেন।
আপনি এটার ভিতরেই থাকেন, আপনি এটার ভিতরেই থাকেন।
হ্যাঁ থাকেন, এটা ভিতরে আমি থাকলাম, ঠিক আছে। হাসান ভাই আমার ভিতরে থুয়ে দিছে, দেখেন প্রচুর জায়গা।
হ্যাঁ, ফান কার্গো প্রচুর জায়গা, হ্যাঁ মালামাল নিতে পারবেন, লাগেজ নিতে পারবেন।
হ্যাঁ, মালামাল নিতে পারবেন, অনেক কিছু নিতে পারবেন এটা ভিতরে।
সিসি কত ভাই? তেরোশো, তেরোশো সিসি, টয়োটা কোম্পানির গাড়ি,
এটা সিসি হচ্ছে তেরোশো। জি হ্যাঁ, টয়োটা কোম্পানি গাড়ি, গাড়ি অনেক ভালো।
মডেল এক, রেজিস্ট্রেশন চার, দাম কত
জি জি, এটা কিন্তু অনেক ভালো ভাই। ইঞ্জিনটা দেখাই দিই, ইঞ্জিনটা দেখাই ভাই মাথা নষ্ট।
দেখান।
আগে পিছিয়ে গ্লাস অরিজিনাল, কালার অরিজিনাল, সবকিছু অরিজিনাল।
ওকে, যারা ফান কার্গো কিনতে চান অনেকেই খোঁজেন, খালি পান না, ফান কার্গো সবাই পান না।
জি, এরকম ফ্রেশ গাড়ি অনেকজনে চান। এটা ইঞ্জিন কিন্তু ভিভিটিআই
ভাইয়া মার্সেলটা কিন্তু অরিজিনাল, এখনো কালার হয় নাই,
মার্সেল ইঞ্জিন কিন্তু গাড়ি সাতেরটা।
বিবিটি ইঞ্জিন।
হ্যাঁ,
আচ্ছা, না গাড়ি ফ্রেশ ফ্রেশ মোটামুটি, ভিতরে অনেক fresh.
এটা কিন্তু হাসান ভাই এই দেখেন ready pick up, accelerator কেবি, অ্যাক্সেলারেটর কেবি, এটা কিন্তু রেডি পিক আপ।
আচ্ছা,
এটা পিক আপ দেওয়ার লোকাল কিন্তু গাড়ি দিতে পারবে।
একের মডেল, চারের রেজিস্ট্রেশন, এটার দাম কিরকম হইব?
হ্যাঁ, একের মডেল, চারের রেজিস্ট্রেশন,
দশের নিচে?
দশের নিচে আছে হাসান ভাই। এটার দাম ছিল নয় লাখ বিশ হাজার টাকা।
আচ্ছা,
তারপরেও ভিডিও দেখে যদি আসেন এটা অনার করা যাবে বিশ হাজার টাকা।
নয় লক্ষ বিশ হাজার টাকা। আজকে এই এক্সিওটা দেখাই দিই, একটা দশের আরো একটা।
জি,
ভাই কয়টা আছে আপনার কাছে দশের?
একজিও ভাই আসলে কি চয়েসফুল গাড়ি, অনেক গাড়ি আছে একজিও। আপনার শোরুমে আসেন, এটা মডেল এসে দশ আর রেজিস্ট্রেশন দুই হাজার পনেরো। এটার দাম চাইছে হাসান ভাই ষোলো লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
মানে পনেরো পঞ্চাশ থেকে ষোলো পঞ্চাশ ষাটের মধ্যে অনেকগুলো এক্সিও গাড়ি।
জি হাসান ভাই তেরো মডেলের একজিও দুটা জোড়া আছে, সামনে একটু দেখাই দেন।
আবারও এক্সিও, তেরোর মডেল, আঠারোতে রেজিস্ট্রেশন, বারো বারো আঠারো, বারোর মডেল, আঠারোতে রেজিস্ট্রেশন, চেরি কালারের এক্সিও, দাম কত?
হ্যাঁ, এটা বারো মডেলের, বারো, হ্যাঁ বারো আঠারো, জি আঠারোতে রেজিস্ট্রেশন। হ্যাঁ, এটা চেরি কালারের একজিও। এটার দাম চাইছে হাসান ভাই সতেরো লক্ষ আশি হাজার টাকা।
আবার আরেকটা কই আছে এক্সিও?
একজিও যে ব্লু কালার হাসান ভাই।
ও ব্লু, আপনারা জি করোলা দেখছেন এবং সেম কালারের একটা এক্সিও দেখাই দিই।
হ্যাঁ জি জি
আর ডানে বামে কিন্তু অনেক প্রিমিও, অনেক নোয়া, অনেক প্রাডো, অনেক সিএইচআর, অনেক হ্যারিয়ার আছে, এগুলো আমরা পরে দেখাবো আরেকদিন।
জি, সানরুফ সহকারে নোয়া। জি,
আজকে শুধু কম দামের গাড়িগুলো দেখাইলাম। ডাক্তার চালিত একটা এক্সিও তেরোর মডেল,
একজিও এটা দুই হাজার তেরো মডেলের হাসান ভাই, দুই হাজার তেরো মডেলের, এটা তেলের গাড়ি, দুই হাজার ষোলোতে রেজিস্ট্রেশন। এটা কিন্তু অরিজিনাল কালার, অরিজিনাল মাইলেজ, আপনার হান্ড্রেড পার্সেন্ট ব্লু কালার। দেখেন সামনে গ্লাস, ডাক্তারের গাড়ি, চয়েসফুল গাড়ি।
কত দাম?
এটা দাম চলছে আঠারো লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
জি, তাহলে আরপি কার সেন্টারের ঠিকানা কি ভাই?
জি,
আবার কই যান?
আর এই যে একটা নোয়া গাড়ি আছে, অনেকজনে নোয়া গাড়ি যে চায়, নোয়া গাড়িটার মডেল হচ্ছে দুই হাজার আপনার পাঁচ মডেল, দুই হাজার সাতের রেজিস্ট্রেশন।
আরে
হাসান ভাই সানরুফ মন্ডপ সব আছে। জি, দরজা অটো হাসান ভাই, দরজাটা ভিতর থেকে লক করা হাসান ভাই।
এটাতে কিন্তু আপনার এটাতে সানরুফ আছে এবং মুন্ডুফ আছে। আচ্ছা, সানরুফ সহ আপনার নোয়া সানরুফ এবং মুন্ডুফ দুইটাই আছে।
জি জি
এই দেখেন, এই যে এখানে সানরুফ, পিছনে সানরুফ, এখানে মুন্ডুফ আছে।
জি জি এটার দাম চাইতেছে হাসান ভাই চোদ্দ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, সাড়ে চোদ্দ।
পাঁচের মডেল, কত দাম? সাড়ে চোদ্দ লাখ টাকা।
হাসান ভাই এখান থেকে দেখাইতে দিতে আই পড়েন হ্যারিয়ার, আপনার সিএসআর, প্রাডো, প্রাডো, সিএসআর, এখন বাইরে যাই। জি জি
অনেক গাড়ি আছে, আপনারা আসেন, আরেক দিন আমরা একটু দামি গাড়ি দেখাবো। আজকে মধ্যবিত্ত ফ্যামিলির মানুষের যে বাজেট, সেই বাজেটের গাড়িগুলাই দেখাইলাম।
জি জি
আরপি কার সেন্টার, সংসদ ভবনের ঠিক পূর্ব পাশে, এই যে জোড়া খাম্বা যেখানে শুরু সেখান থেকেই স্ক্রিনে নাম্বার আছে, ফোন দিয়ে চলে আসেন, আপনাদের কোনো গাড়ি দিয়ে এক্সচেঞ্জ করা যাবে।
স্ক্রিনে নাম্বার আছে। আর দ্বিতীয় কথা, সব ধরনের গাড়ি আছে আরপি কার সেন্টারে, সব ধরনের গাড়ি পাবেন। আজকে আমরা দেখাইলাম হলো পিছনের যারা ভাড়ায় চালাইবেন, কম বাজেটে যাদের টাকা, তাদের কম বাজেটে গাড়ি কিনবেন, তাদের জন্য ওই গাড়ি দেখাইছি। দামি গাড়িও কিন্তু আমার কাছে আছে অ্যাভেলেবেল, আপনার সব ধরনের গাড়ি আছে।
জি, ফোন দিয়েন, কি গাড়ি লাগবে ফোন দিয়েন।
হ্যাঁ, ফোন দেন।
আপাতত বিদায় নিলাম, আবার আসবো ইনশাল্লাহ, আল্লাহ বাঁচা রাখলে।
জি।
Thank you so much, আল্লাহ হাফেজ, আসসালাম।